রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর এটা হচ্ছে রাধা অষ্টমীর দিনের ব্লগ। রাধা অষ্টমীর দিন আমাদের বাড়িতে একটু ভোগ লাগানো হয়েছিল, তারই কিছু কিছু অংশ আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন? আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে মা, আমি গিয়ে দেখি মা বাল্যভোগ লাগিয়ে দিয়েছে। সেদিন আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো যেতে। আমি গিয়ে দেখি মা ওখানে বাল্যভোগ লাগিয়ে নিয়েছিল। তো এখানে মা সুজি, লুচি, চিড়া ভাজা, নারকেল কুড়ানো, ফল আদি দিয়ে সকালের ভোগটা লাগিয়ে নিল। তো এখানে আপনারা সকালের বাল্যভোগ দর্শন করুন এবং রাধারানীকে যে যেখানে আছেন সেখান থেকে রাধা মাধবকে প্রণাম করুন। মা এদিকে বাল্যভোগ লাগানোর পর ভোগ আরতি করেছিল, ভোগ আরতি করে নিবেদন করলো। তারপর আমরা সবাই প্রসাদ নিলাম। আর ওইদিকে ভোগ আরতি করা করতে করতে আমরা ওদিকে রান্নার জন্য সবজি উবজি কেটে রেডি করে নিচ্ছিলাম। মা ভোগ রান্না করবে, তাই সবাই মিলে তাড়াতাড়ি করে সবজিগুলো বানিয়ে দিয়েছিলাম মাকে। তারপর এখানে আমি সবাইকে প্রসাদ বেড়ে দিয়েছিলাম, সবার জন্য প্রসাদ বেড়ে সবাইকে দিয়ে আমিও প্রসাদ নিয়ে নিয়েছিলাম। নিয়ে প্রসাদ নিয়ে আবারও সবজি বানাতে বসে গেছিলাম। আর এখানে সবাই প্রসাদকে দিয়ে দিয়েছি। আমার মতন কে কে রাধা অষ্টমীর উপাস করেছিলেন আর কার কার বাড়িতে রাধা অষ্টমীর পুজো হয়েছিল অবশ্যই কমেন্ট করে বলবেন বলবেন কেমন। এখানে মা ভোগ লাগা ভোগের রান্না করছে আর কাকুমনি মাকে কতগুলো মরিচ চিড়ে দিচ্ছে। আর এখানে বড় গামলার এক গামলা আমি সবজি বানিয়ে দিয়েছি, গ্যাস সবজি। তার আগে লাউটাও বানিয়ে দিয়েছিলাম। আর আমার যায় পাঁচ রকমের ভাজা আরও কচু সবজি বানিয়েছে, সেগুলো বানিয়ে দিয়েছিল। তারপর এখানে ভোগ লাগানো হয়েছে, ভোগের কীর্তন আরতি এসব হচ্ছে। সেই সময় একজন বৈষ্ণব, দুইজন বৈষ্ণব কীর্তন নিয়ে এসেছিল। আমি আপনাদের সঙ্গে অল্প শেয়ার করলাম, দেখে নিন ওনারা কীর্তন করছিল।
করে নিয়েছো? এমন সুন্দর করে প্রণাম করো। আরো দুব্বা আছে, আগে দাও, তারপর পা যাতে না লাগে ভোগে, সুন্দর করে আস্তে করে যাও, এক সাইডে সুন্দর করে যাও। শুনেছো? পা যাতে না লাগে। দুব্বা রাখো, সবটা দিবে না, আরো সবাই দিবে তো। দুই হাত জোর করো, দুই হাত জোর করে নমস্কার দাও।
আর এদিকে ভোগ লাগানোর পর মা কীর্তন করছিল, ভোগের কীর্তন, দরজা পর্দাটা টেনে বাইরে কীর্তন করছিল, কারণ ভোগ লাগানো হয়েছিল। আর এদিকে আমাকে দায়িত্ব দিয়েছিল একটু ঘ্যাট সবজি বানানোর জন্য, তাই আমি এখানে রান্নাঘরে ঘ্যাট সবজি বসিয়েছিলাম। ঘ্যাট সবজি আর এক কুকার অন্ন বানিয়েছিলাম। অন্ন মানে ভাত, ঠাকুরের ভোগের জন্য রান্না করলে ওটাকে অন্নই বলতে হয়। তা আমি এখানে রান্না করছিলাম, আর ওইদিকে ভোগের ভোগ লেগে গেছিলো। মা ভোগের জন্য যতটুকু সবজির দরকার অতটুকু বানিয়ে বাকিটা আমাকে বানাতে বলেছিল, তাই এখানে আমি বানাচ্ছি। তারপর ভোগ লাগানো হয়ে যাওয়ার পর ভোগ দর্শন করবেন আপনারা সবাই। ভোগ দর্শনেও আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভোগ দর্শন করে নিন কেমন। এখানে আপনারা ভোগ দর্শন করুন, ভোগ দর্শন করা অনেকই ভালো। সবসময় যেখানে কোনো কীর্তনে যাবেন অবশ্যই ভোগ দর্শন করবেন, আর ভোগ দর্শন করে যাই সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেবেন, খুব ভালো। এখানে অনেক রকমের ব্যঞ্জন বানিয়েছিল, শাক, সাত রকমের ভাজা, ডাল, ঘের সবজি, পনির সবজি, চাটনি, পায়েস, অনেক কিছু। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি কেমন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কেমন। বাই, রাধে রাধে। এখানে সবাই প্রসাদ নিয়ে নিয়ে নিয়েছে, তারপর আমরাও, আমি, আমার জায়, আমার শাশুড়ি মা, আমার ননদ, মনা, আমরা সবাই প্রসাদ নিতে বসে পড়েছিলাম। রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।